আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পাহাড় সমপরিমাণ ঋণ পরিশোধের যে দোয়া এবং আমল রয়েছে, সেই দোয়া এবং আমল খুব সহজ এবং সুন্দরভাবে ভেঙে ভেঙে একে একে মুখস্থ করে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। প্রিয় দর্শক, এ সম্পর্কে হাদিস শরীফে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার এক কৃত দাস কৃত গোলাম এসে বলে, হুজুর, আমি অনেক ঋণ রয়েছি, আমি ঋণ পরিশোধে অক্ষম হয়ে পড়ছি, আপনি আমাকে কিছু সাহায্য করুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি কি তোমাকে এমন একটি আমল শিখিয়ে দেব যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঋণের বোঝা, পাহাড় সমপরিমাণ ঋণের বোঝা থাকলেও সেই ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। দেখুন, ছোট্ট সহজ একটি আমল, অথচ কত বড় ফজিলতপূর্ণ আমল। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটি মানুষ কম বেশি ঋণ রয়েছি, ঋণের বোঝা রয়েছে আমাদের উপর। অনেকেই তো ঋণের বোঝার দায়ে নিজের জীবনটাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছে, নিজের জীবনটাকে বিলীন করে দিচ্ছে। ঋণের দায়ে ঋণের জন্য নিজেকে জাহান্নামী বানিয়ে ফেলছে। যখন আমরা ঋণগ্রস্ত হয়ে পড়ি, তখন আমরা অনেক পেরেশানির ভিতরে পড়ে যাই, কিভাবে আমরা ঋণ পরিশোধ হব, এত এত টাকা কিভাবে আমরা পরিশোধ হব। তো প্রিয় দর্শক, কাজকর্মের পাশাপাশি আমরা যদি এই আমলটি সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা একশোতে একশো, এটিতে কোনো কিন্তু নেই, কোনো সন্দেহের কারণ নেই। কারণ হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা আমাদেরকে বিশ্বাস করতে হবে, পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে। তো আমরা যদি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে এই আমলটি করতে থাকি, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অতি দ্রুত আমরা সুফল পেয়ে যাব। তো প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন সেই সহজ ছোট্ট দোয়াটি এখন আমরা ভেঙে ভেঙে মুখস্থ করে নিই। দোয়াটি সকলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিনি, আল্লাহুম্মা গফিনি, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা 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 আন হারামিকা আন হারামিকা বা আন হারামিক ওয়া আগনিনি ওয়া আগনিনি বিফাদলিকা বিফাদলিকা আম্মান সিয়াক আম্মান সিয়াক আম্মান সিয়াক। প্রিয় দর্শক, দোয়াটি আমি আরো একবার বলছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিয়াক। প্রিয় দর্শক, দোয়াটি সকলেই সহি শুদ্ধভাবে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন এখন আমরা এই দোয়াটি আমল করার সঠিক নিয়মটি জেনে নিই। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করার সঠিক নিয়ম হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের পর সালাম ফেরানোর পর বৈঠকে বসা অবস্থায় এই দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনি আল্লাহর কাছে দোহাত তুলে ফরিয়াদ করবেন, বেশি বেশি করে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আপনার মনের বাসনা আল্লাহর কাছে খুলে বলবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন খুব শীঘ্রই আপনার যে টাকা ঋণ রয়েছে সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবে যে কোনোভাবে। তো প্রিয় দর্শক, যে কোনো আমল দু একদিন করলেই তার ফল পাওয়া সম্ভব নয়। আমলটি ধৈর্য ধারণ করে অবশ্যই করতে থাকুন ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই অবশ্যই একশোতে একশো আপনি সুফল পেয়ে যাবেন। এটি কার্যকারী পরীক্ষিত একটি আমল। তো প্রিয় দর্শক, এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো দোয়া শিক্ষা ভিডিও পেতে, যে কোনো আমলিক ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা এত সময় দেখছিলেন আলোর তরী ইসলামিক চ্যানেল। তো দেখা হবে খুব শীঘ্রই আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।